আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মূলত আমরা আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করব যে নতুন যারা ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট রয়েছে তারা কিভাবে তাদের অ্যাপসটা লগ ইন করবে বা কিসের মাধ্যমে অ্যাপসটা লগ ইন করবে। মূলত আমরা এই ভিডিওতে আজকে সেটা জানার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা আমাদের প্লে স্টোরে যাই। যেহেতু আমার ফোনে অ্যাপসটা নামানো আছে তাই আমি আবারও তাও নতুন করে আপনাদের জন্য দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা আপনার প্লে স্টোরে যান, যে লিখবেন Bengal Islami Life Insurance Limited বা বেঙ্গল ইসলামী তাকাফুল অ্যাপস। সেটা লেখার পরে এরকম একটা অ্যাপস আসবে। সেই অ্যাপসটা যদি ইনস্টল না করে থাকে ইনস্টল করে, আবার আমার ইনস্টল করা আছে সেজন্য আমি ওপেন করে নিলাম। দেখেন এখানে আমার ইন্টারফেস আছে। আমি লগ আউটে সরাসরি এখানে দেখেন আমার ইন্টারফেস দেখা যাচ্ছে। আমি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমি লগ ইন করে নিলাম। দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। যখন অ্যাপসটা সর্বপ্রথম ওপেন করবেন তখন আপনি এরকম ইন্টারফেস পাবেন। থ্রি ডটে ক্লিক করে লগ আউট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে কোম্পানি আইডি আর ইদ্রা থেকে যে কোডটা ভেরিফাই করা হয়েছে বা যে কোডটা দেওয়া হয়েছে সেই কোডটা এখানে দিবেন, এবং কি যেই নাম্বারটা আপনার পার্সোনালি ওই ফর্মে অ্যাপ্লিকেশনে ইউজ করেছেন সেই ফর্ম নাম্বারটাই বা সেই ইউজিট নাম্বারটা এখানে দিবেন। আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে সেই নাম্বারটা, কারণ ওখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। কোডটা দেওয়ার পরে দেখেন একটু ওয়েট করার পরে একটা ভেরিফিকেশন কোড আপনাকে সিমে আপনার ওই নাম্বারে SMS করে দেওয়া হবে। একটু ওয়েট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোডটা এসে পড়েছে, বেশিক্ষণ ওয়েট করা লাগে না। এখান থেকে কোডটা আমি কপি করে এখানে পেস্ট করে সাবমিট করে দেবো। এখানে পেস্ট করব, পেস্ট করে আমি সাবমিট করে দেবো। তো দেখেন আমার কোড আবার রিটাচ হয়ে গিয়েছে। ঠিক এরকমভাবে আপনারা আপনার কোডটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনি যা যা টিম এখানে তৈরি করছেন সকল টিম মেম্বারের code, phone number, address, office code A to Z আপনি এখানে দেখতে পারবেন। এখানে সকল ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। আপনাদের মতামত এবং প্রশ্ন আমাকে কমেন্ট সেকশনে জানাতে।